আজ আমরা অনুভব করছি এমন এক আবহাওয়া যা বাংলাদেশ আগে কখনো দেখেনি। একদিকে জ্বালাময়ী গরম, অন্যদিকে আচমকা কাঁপানো শীত। এটাই কি নতুন বাংলাদেশ, নাকি শুরু হয়েছে পৃথিবীর বদলে যাওয়ার গল্প? গরমের তীব্র রূপ। এখন আমাদের দেশের গরম আর সাধারণ গরম নেই, এটা মানুষের জীবন থামিয়ে দেওয়ার মতো তীব্র হয়ে উঠেছে। রাস্তায় বেরোলেই মনে হয় আগুনের উপর দিয়ে হাঁটছি। শিশু, বৃদ্ধ সবাই ক্লান্ত, ঘেমে যায়, মাথা ঘুরে যায়। এ যেন এক নীরব বিপর্যয়। প্রতিদিন তাপমাত্রা নতুন রেকর্ড করছে, গাছ শুকিয়ে যাচ্ছে, মাঠের ফসল পুড়ে যাচ্ছে। গরমের এই আঘাত আমাদের খাদ্য, পানি, স্বাস্থ্য সব ক্ষেত্রেই সমস্যা বাড়াচ্ছে। অদ্ভুত শীতের আগমন। একসময় শীত ছিল শান্ত, কোমল, আরামদায়ক। কিন্তু এখন শীত আসে হঠাৎ আর যায় আরও হঠাৎ। কোনো কোনো বছর ঠান্ডা এমনভাবে নেমে আসে যেন উত্তরবঙ্গ জমে যেতে বসেছে। হঠাৎ ঠান্ডা, হঠাৎ কুয়াশা, মানুষ বিভ্রান্ত, প্রকৃতি পথ হারিয়ে ফেলেছে। এই অস্বাভাবিক শীত কৃষি, স্বাস্থ্য সব ক্ষেত্রে প্রভাব ফেলছে। কেন এমন হচ্ছে? আমাদের চারপাশে যে পরিবর্তন হচ্ছে তার নাম জলবায়ু পরিবর্তন। আমরা বন কাটছি, নদী শুকিয়ে দিচ্ছি, বায়ুদূষণ বাড়াচ্ছি, আর তার প্রতিক্রিয়া ফিরে আসছে আমাদের জীবনেই। পৃথিবীর তাপমাত্রা যত বাড়ছে, বাংলাদেশে গরম শীত দুটোই অস্বাভাবিক হয়ে উঠছে। এটা শুধু আবহাওয়ার সমস্যা না, এটা আমাদের ভবিষ্যতের সমস্যা। সাধারণ মানুষের সংগ্রাম। গ্রামে গরমে মানুষ মাঠে কাজ করতে পারে না, শহরে লোডশেডিংয়ে মানুষ হাঁসফাঁস করে। শীতে উত্তরবঙ্গের শিশু, বৃদ্ধরা কম্বলের অপেক্ষায় থাকে। ফসল নষ্ট হয়, নদী শুকিয়ে যায়, মানুষ ভাবতে থাকে, এই দেশ কি সত্যিই বদলে যাচ্ছে? এই সংগ্রাম শুধু একজনের নয়, এটা পুরো জাতির। আমরা কি করতে পারি? পরিবর্তন শুরু হয় আমাদের হাত থেকেই, ছোট একটি সিদ্ধান্ত থেকে। আমরা যদি একটি করে গাছ লাগাই, তাহলে ভবিষ্যতের বাতাস একটু হলেও শ্বাস নিতে পারবে। আমরা যদি প্লাস্টিক কম ব্যবহার করি, তাহলে নদী খালগুলোর জীবন ফিরে আসতে পারে। অযথা পানি নষ্ট না করলে খরার দিনে আমাদেরই সন্তানরা বাঁচবে। এগুলো শুধু পরিবেশের কাজ নয়, এগুলো আমাদের নিজের বেঁচে থাকার কাজ। ছোট ছোট ভালো সিদ্ধান্ত একদিন বড় পরিবর্তন হয়ে ফিরে আসে।
আজকের অস্বাভাবিক গরম শীত আমাদের সতর্ক করছে, কিন্তু অসহায় করছে না। প্রকৃতি আমাদের বলছে, এখনই বদলাও, নইলে সময় তোমাকে বদলে দেবে। বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে আমরা আজ কি বেছে নিই, উদাসীনতা নাকি দায়িত্ব। আপনি যদি এই ভিডিওটি এতক্ষণ দেখে থাকেন, তাহলে আপনি সেই মানুষ যিনি সত্যি সত্যি পরিবর্তন আনতে পারেন। এটাই আমাদের যাত্রার শুরু। বাংলাদেশ বদলে যাচ্ছে। প্রশ্ন শুধু একটাই, আমরা কি বদলাতে প্রস্তুত? আমি প্রশান্ত। ভালো থাকুন, ভালো রাখুন আপনার চারপাশকে। দেখা হবে পরের ভিডিওতে।